আজকে খুব কচুরি খেতে ইচ্ছে করেছে, তাই হাজব্যান্ডকে বলেছি। তা যাই হোক, কচুরি তো পেয়েছে, বললো গোপা তরকারিটা একটু বেলা হয়ে গেছে যেহেতু তরকারিটা শেষ হয়ে গেছে, তাই কি তরকারি কি দিয়েছে জানি না, দেখছি। এখানে হাজব্যান্ডেরটাও বেড়ে দিচ্ছি, মেয়ে খাবে না, মেয়ে যেহেতু বেরোবে ও ভাত খাবে, ওর জন্য ভাত বসিয়ে দিয়েছি। তরকারিটা এই যে আছে, তবে একদম মনে হচ্ছে গলে টলে এক হয়ে গেছে সেই তরকারি। যাই হোক, আমি হাজব্যান্ডেরটা বেড়ে দিলাম, একটা ডিম সিদ্ধ দিয়ে দিই। আর আমি স্যালাড কেটে নিয়েছিলাম, শসা, টমেটো আর পেঁয়াজ। এই যে দেখো, এই যে তরকারিটা, এই হাজব্যান্ডেরটা বেড়ে নিলাম। এবার আমিও খেয়ে নেবো। তাহলে চলো খেয়ে নিই, রাখছি, টাটা।